ষাট পয়সার স্যুপ নিছি, সিক্সটি সেন্ট। আজকালকের যুগে তো ইম্পসিবল, তাও আবার এত বড় শপিং এরিয়াতে। শপিং না, এটা জাস্ট একটা মার্কেট দোকান, কিন্তু বিশাল, চার পাঁচতলা নিয়ে দোকান। আমরা আসছি পানির জগ নিতে। তো ওই যে আমাদের আমরা অর্ডার করে আসছিলাম এখানে আগে থেকেই, তো এটা এখন আবল করে চলে যাচ্ছি।
দোকানের সাইজ
দোকানের সাইজ আমার মোবাইলে আসে না, এত বিশাল। এটার নাম হচ্ছে সুর ব্রুগেন। বিশাল এরিয়া, এখানে শুধু এই শপটা, তারপর হচ্ছে একটা ম্যাকডোনাল্ডস আছে ওই পাশে, আর বাকি কিচ্ছু নাই। কত বিশাল, আশা করি দেখেই বুঝতে পারছেন। একটাই ব্র্যান্ড এখানে, আর কিছুই না। আর এটা হচ্ছে হার্নেতে, মানে যারা থাকেন তারা তো চিনেন, রেস্টুরেন্টও আছে ওদের নিজস্ব। তো এই তো এখন আমরা চলে যাচ্ছি। আর এই যে এই পানির জারটা নেওয়ার জন্য গিয়েছিলাম ফিল্টার সহ। এখন এটা একটা স্ট্যান্ড কিনবো, এটার সাথে যেটা আমি কিনেছি এটাতে স্ট্যান্ড নাই, আর অন্য অন্যগুলোর সাথে স্ট্যান্ড ছিল। তো আমি এখন আলাদা করে স্ট্যান্ড অনলাইনে অর্ডার করে দিব।
আমি ইয়ে লাগে বের
বের করে তো।
আচ্ছা, এটা একদিকে ভালো যে ট্যাপ লাগানো, অনেকগুলো নিজে নিজে লাগাইতে হয়।
হুম, এই হচ্ছে কল, পানি আসবে।
এটা ধুইতে হবে এখন।
হ্যাঁ,
ফিল্টার, এইটা হচ্ছে ফিল্টার। এখানে আইস বা অন্য কোনো কিছু দিয়ে খেতে চাইলে
ডিটক্স ওয়াটার বানাতে এটার মধ্যে সবকিছু দিয়ে তারপরে রেখে দিলে বেস্ট।
ওইটা পানির সাথে আর গেল না।
হ্যাঁ, আর এটা হচ্ছে six five point six litre, এটা বিশাল।
নিয়ে যাবো।
তো যেহেতু স্ট্যান্ড নাই, এটাকে তো দাঁড়া করাতে হবে, না দাঁড়া করাতে তো পানি আসবে না। তো সেই জন্য এটাকে চেয়ারের উপরে রেখেছি, যে এইভাবে ধরে এখন সারাদিন বসে বসে পানি খান।